আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। রোজকার মতন ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালে রান্না বান্না, নাস্তা বানাইছি, রান্না বান্না করছি। তো ফিরে আসছি আবার বিকেলে আপনাদের মাঝে। ভাবলাম একটু আপনাদের মাঝে কথা শেয়ার করি। তো আজকে রান্না করছি গুঁড়া মাছ ডালের ভর্তা, আর গুঁড়া মাছ ডালের ভর্তা এই তো। আর সিম আলু ভাজি করছি, সেটা পুড়ে গেছে, ফেলে দিছি। মেয়ের সাথে একটু রাগারাগিও করছি। তো অনেক কালকে এক জায়গায় যাব, তাই তাড়াতাড়ি কাজ করতে যা আর কি অনেকটাই হেরাফেরির মধ্যে পড়ে গেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটার মাঝে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আমি আপনাদের বোন। ভাগ্নি এসে এখন বলল, মামি আমার সাথে একটু চলেন, সে একটু কেনাকাটা করবে আর একটা রাউডার কিনবে। তো চলুন যাওয়া যাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের সাথে থেকে যাবেন। আর একটু হলেও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আশা করি। তো চলুন যাওয়া যাক। আমাদের বাসায় বিকেলের পরিবেশটা কেমন দেখতে লাগছে কমেন্টে জানাবেন। মেয়ে পড়তে গেছে, ছেলে খেয়ে চলে গেছে, আমি বাসায় একা এখন, আর ভাগ্নি তার সাথে চলে যাব এখন। যারা পুরা ভাইয়ারা, তো আমি আজকে নাস্তা বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সকালকার নাস্তা আজকে বানিয়ে খাবো, তো দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বোনের পাশে থাকবেন। সকালবেলা উঠে আমি নাস্তাটা আগে বানায় নিচ্ছি। এখন পরোটা ভাজবো গরম গরম, চা দিয়ে খাবো সকালের নাস্তা। তো সবাই কে কী খেলেন কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন। গরম গরম পরোটা আজকে সকালের নাস্তা। তো ভেজে নিচ্ছি আমি লাল করে। সবাই ভাববেন যে পুড়ে গেছে, না, আমি এমন লাল লাল খেতেই পছন্দ করি।
লাইটের আলোতে তো ই লাগে।
আর কিছু লাগবে? কভার টভার, গ্লাস প্রোটেক্টর।
50 টাকা দেন, হ্যাঁ?
আপু, গ্লাস প্রোটেক্টর লাগবে?